আসসালামু আলাইকুম, Mahbub Electronics এর পক্ষ থেকে আপনাদের জন্য টোকিওসেট ব্র্যান্ডের অত্যাধুনিক তিনটি লাইট নিয়ে আসলাম আজকে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেটের নিচতলায় 7 নাম্বার গেট দিয়ে ঢুকলেই হাতের প্রথম দোকানটা 57 নাম্বার শপ Mahbub Electronics. আজকে যে লাইটগুলি নিয়ে আসছি এগুলি প্রত্যেকটা হচ্ছে টোকিওসেট ব্র্যান্ডের লাইট। এটার মডেল নাম্বার হচ্ছে TS 2100, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন 2100B মডেলের লাইটটা। এইটা হচ্ছে দুই ব্যাটারি। লাইটটার ভিতরে হচ্ছে 2.4 ভোল্টের 2000 mAh এর ব্যাটারি দেওয়া আছে, যেটার ভিতরে লেখা আছে মেড ইন জাপান, কিন্তু অরিজিনালি এটা মেড ইন জাপান না, আসে দুবাই থেকে। প্রত্যেকটা লাইটই দুবাই থেকে আসে। এই লাইটটি চলাফেরা করার জন্য খুবই উপকারী। লাইটটি ওয়েটও খুব হালকা এবং সাইজও ছোট, চলাফেরা করার সময় কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আর এর থেকে যদি কেউ একটু বড় সাইজে নিতে চান সেক্ষেত্রে এটা হবে 3 ব্যাটারির লাইট। এইটার ব্যাটারির পাওয়ার হচ্ছে 3.6 ভোল্টের 5000 mAh এর ব্যাটারি। এটার ভিতরে মেড ইন জাপান লেখা আছে, কিন্তু আসলে আসে দুবাই থেকে। এই লাইটটাও খুবই ভালো। এই লাইটটাও টোকিওসেট ব্র্যান্ডের, যেটার মডেল নাম্বার হচ্ছে 2200B। এটা হচ্ছে আপনার 3 ব্যাটারি একটা লাইট। কেউ এর ছাড়াও এই লাইট দুইটা ছাড়াও এর চাইতে বড় সাইজের কোনো লাইট ব্যবহার করতে চান সেক্ষেত্রে এইটা হবে 4 ব্যাটারির, যেটার ব্যাটারি পাওয়ার হচ্ছে 4.8 ভোল্টের 8000 mAh এর ব্যাটারি। এই লাইটটা আপনারা চাইলে নিতে পারেন। এই লাইটটা দিয়ে আপনি হচ্ছে আপনার খামার, ঘের অথবা যদি আপনার ডিস্টেন্স বেশি চান, লঞ্চ ডিস্টেন্স বেশি চান, মাছ ধরতে চান, সেক্ষেত্রে আপনার এই লাইটটা খুবই কার্যকরী। এই লাইটগুলির পাওয়ার আলো খুবই ভালো। মার্কেটের ভিতরে এই লাইটগুলির আলো আমি আপনাদেরকে এখানে দেখাইতে পারবো না, এর জন্য হচ্ছে আমরা বাইরে যাই। বাইরে গিয়ে আমি এই তিনোটা লাইটেরই আলো কীরকম হবে, কতটুকু দূরে যাবে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই। বড় লাইটটা দিয়ে, যেটার মডেল নাম্বার হচ্ছে N95, দেখেন আপনার সামনে তাকালে দেখতে পারবেন, এই যে দেখেন প্রচুর আলো, লাইটটার ভিতরে প্রচুর আলো। এটা দিয়ে আপনারা আপনাদের সকল ধরনের খের, ঘামার অথবা মাছ ধরতে চাইলে সেক্ষেত্রেও আপনারা এই লাইটটি ব্যবহার করতে পারবেন। এছাড়া বড় বড় প্রজেক্টও আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনি দেখেন আলোটা অফ করে দিলে এটা কিন্তু পুরোটা অন্ধকার, কোনো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু লাইটটা দেওয়ার পরে দেখেন অবস্থাটা দেখেন, এটা কিন্তু প্রচুর আলোর একটা লাইট। আর এরপরে এটার থেকে যেই ছোট একটা সাইজ ছিল আমাদের কাছে, যেটা হচ্ছে 2200 মডেলের, আমি সেটা জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটারও কিন্তু প্রচুর আলো, লাইটগুলির ভিতরেও প্রচুর আলো আছে। আর এছাড়াও এই সবগুলিতে হচ্ছে বর্তমানে টেস্টিং চার্জ দেওয়া আছে। আপনি যখন বাসায় নিয়ে এগুলিকে ফুল চার্জ করবেন, 6-7 ঘন্টা একটানা চার্জ দেবেন, এরপরে এগুলির আলো আরও বাড়বে। এগুলি বর্তমানে প্রত্যেকটাই প্রোডাক্টটা ওকে আছে কিনা এটা চেক করার জন্য টেস্টিং চার্জ দেওয়া আছে। বাসায় নিয়ে ফুল চার্জ করার পর যখন দেখবেন তখন দেখবেন আলো আরও বাড়বে। এর নিচে ভিডিওর ভিতরে ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা হোয়াটসঅ্যাপ ইমো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, সেখানে এসেও যোগাযোগ করে আমাদের থেকে লাইটগুলি আপনি নিতে পারেন। প্রাইস বলে দিই, এই যে লাইটটা, এই ছোটোটা যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। মডেল নাম্বার হচ্ছে 2100B, Tokyo set TS 2100B। এই লাইটটা নিলে এই লাইটটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকায়। আর এটার থেকে বড় একটু সাইজ যেটা 3 ব্যাটারির, যেটার মডেল নাম্বার হচ্ছে TS 2200B, এইটা যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
আর যদি একবারে বড় সাইজ যেটা 4 ব্যাটারি যেটা, সেটা নিতে চাইলে এটা নিলে প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা, 2600 টাকা। এটার মডেল নাম্বারটা হচ্ছে TSN95, N95। এটা নিতে চাইলে এটার দাম পড়বে হচ্ছে 2600 টাকা, এটা নিলে পড়বে 1800 টাকা, এটা নিলে পড়বে 2200 টাকা। আর আমাদের দোকানের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম মসজিদের নিচে নিউ সুপার মার্কেটের 7 নাম্বার গেট দিয়ে ঢুকলেই হাতের ডানের প্রথম দোকানটা, 57 নাম্বার দোকান, Mahbub Electronics.